রবিবার খানাকুলে বিজেপি কর্মীকে অমানবিকভাবে মারধরের অভিযোগ তৃণমূলের দুষ্কৃতীদের বিরুদ্ধে। সোমবার আরামবাগ সাংগঠনিক জেলা বিজেপির সভাপতি সুশান্ত কুমার বেরা, কার্তিক দত্ত সহ নেতৃত্বরা এসেছিলেন আরামবাগ মেডিকেল কলেজে, সেই কর্মীদের সাথে কথা বলে গেলেন। এ বিষয়ে বিজেপির সুশান্ত কুমার বেরা বলেন, আমাদের কর্মীরা বাড়ি ফিরেছিল মোটর সাইকেলে করে, তৃণমূল কর্মীরা তাদের আগে থেকেই ফলো করছিল। রাস্তায় তাদের থামিয়ে এমনভাবে মারধর করে বর্তমানে তাদের প্রাণের সংশয় হয়ে দাঁড়িয়েছে। আমরা সিটি স্ক্যান পর্যন্ত অপেক্ষা করব, তারপরে বাইরে চিকিৎসার জন্য নিয়ে যাব। এরপর তিনি আরো বলেন, আসলে তৃণমূলের পায়ের তলার মাটি সরে গেছে, তাই তারা ভাবছে বিজেপির কর্মীদের মারধর করে হয় দেখিয়ে আগামীতে জয়লাভ করব। শুনবো তিনি ঠিক কি বলেছেন।
কাল রাত্রিবেলা খানাকুল বিধানসভার অন্তর্গত চিংড়া অঞ্চল যে আছে সেখানে রঞ্জিতবাটি গ্রাম, এরা জয়রামপুর থেকে বাড়ি ফিরছিল আর আমাদেরই দুটো কর্মী মোটরসাইকেল নিয়ে যাচ্ছিল, কিন্তু ওখানে তৃণমূলের আশ্রিত দুষ্কৃতীরা পূর্ব পরিকল্পনা মাফিক এদেরকে ফলো রেখেছিল এবং ওরা ওখানে যেতেই ওদের বাইক থেকে নামিয়ে যেভাবে ওদের ওপর টর্চার হয়েছে, মেরেছে, আপনারা দেখেছেন একটা হাতের সম্পূর্ণভাবে হাতটাকে যেন গুঁড়িয়ে দিয়েছে, মাথা ফাটিয়ে দিয়েছে দুজনের, নৃশংসভাবে আর মারা হয়েছে।
লোগোটা নামা।
এটা মেরে দেওয়ার পরিকল্পনা ছিল, কোনো রকমভাবে ওরা বেঁচে উঠেছে। পূর্ব পরিকল্পনাভাবে ভারতীয় জনতা পার্টির কর্মীদের এইভাবে আর খানাকুলে টিএমসি অত্যাচার করছে, মারধর করছে, এইভাবে আর বোঝাতে চাইছে যে ওদের পায়ের তলার মাটি তো সরে গেছে, সেই জন্য বিজেপিকে মারধর করে রুখে দিতে হবে, ভয় দেখাতে হবে। সেই পরিকল্পনা নিয়ে আমাদের দুটো কর্মীকে ওনারা প্রচণ্ড মারধর করেছে, তাদের প্রাণের সংশয় ছিল। আজকে আমি হসপিটালে এসেছি, ওনাদেরকে দেখতে এসেছি। এখানে এসে দেখলাম যে ভয়ানক পরিস্থিতি, ওনাদের সিটি স্ক্যানে নিয়ে যাওয়া হচ্ছে। আগামী দিনে ওদেরকে বড় আরও ট্রিটমেন্ট করাতে হবে, কারণ ওরা যেভাবে ইনজিওর হয়েছে তাতে করে ওনারা ওদের জীবন নিয়ে সংশয়ে দেখা দিয়েছে। বর্তমানে আমরা এখানেই আছি হসপিটালে, আমরা ওনার সিটি স্ক্যান পর্যন্ত অপেক্ষা করব, তারপরে দেখি কোনো ব্যবস্থা নেওয়া যায়। আমরা থানাতেও ফোন করব বা থানাতে আমরা আমাদের প্রতিনিধিরা গেছে, অবিলম্বে যে সমস্ত টিএমসির দুষ্কৃতীরা এই কাজ করেছে ওদের ধরে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করতে হবে, তাহলে আমরা বৃহত্তর আন্দোলনে গিয়ে থানা ঘেরাও করব।
ধন্যবাদ।
পাশাপাশি খানাকুল দু নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেসের সভাপতি রমেন প্রামাণিক সাংবাদিককে এই বিষয়ে কি বললেন?
রাত্রিতে যে রঞ্জিত বাটি চিংড়া অঞ্চলে ঘটনাটা ঘটেছে, এটা বিজেপিরই গোষ্ঠীদ্বন্দ্ব একদম প্রকাশ্যে চলে এসেছে। কারণ ওখানে বেশ কিছু বিজেপি যারা এখন করছে, আগে এরা সিপিএমের নম্বর ওয়ান হারমাদ ছিল। এই চিংড়ার রঞ্জিত বাটিতে দোরখোলা পাড়ে এরা রেগুলার বসে ওই দেশি চুল্লু, জানেন তো চুল্লুর প্যাকেট ছাড়া বিজেপি আর কিছু করতে পারেন, এই মদ টদ খেয়ে নিজেদের মধ্যেই মারামারি করেছে। তৃণমূলের ওখানে যারা অ্যাক্টিভলি দলটা করে তার দিকে ফাঁসানোর চেষ্টা করছে। আপনারা জানেন বেশ কিছুদিন আগে বলপাই, যে নতিকপুর দুয়ে বলপাইয়ে আমাদের শান্তিপূর্ণ মিছিলের ওপর হামলা করা হয়েছিল এবং বেশ কিছু আমাদের কার্যকর্তা সেখানে ইনজিওর্ড হয়েছিল।
কারো মাথা ফেটেছিল, কারো হাত ভেঙেছিল, পুলিশকে মারধর করেছে, সেখানে মামলা দু দুটি রুজু হয়। তারপরে আমরা পরক্ষণেই দেখি যে এই পুরুলজালি বিধায়কের নেতৃত্বে এবং ওনাদের যে বিরোধী দলনেতা আসার পরে আমাদের বিরুদ্ধে দু দুটি মামলা, মিথ্যে মামলা রুজু করে। তারই ফর্টি ওয়ানে নোটিশ আনতে যাদের দিকে ফাঁসানো হচ্ছে এই কেসে, তারা থানায় গিয়েছিল। থানা থেকে ফেরার পথে দেখে বিজেপিরই ওখানে নিজেদের মধ্যে মারামারি চলছে, তারা পাশ কাটিয়ে ওখান থেকে চলে যায়, ওদের ঝামেলায় পড়েনি। এখন বিজেপি নিজেদের গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে যেটা গোষ্ঠীদ্বন্দ্ব হচ্ছে মাল মদ খেয়ে মাতলামি করে, তো সেইগুলোকেই তৃণমূলের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে। আর এই পুরুলজালি বিধায়ককে বলি, তৃণমূলকে অস্ত্র নিয়ে ঘুরতে হয় না, অস্ত্র হাতে মিছিল করতে দেখা যায় তোমাদের বিজেপির লোককেই। তাই বলছি, এরকম অপদার্থ কুলাঙ্গার বিধায়ক কিছুদিন প্রচারের আলো আসতে পারছিল না, গতকাল একটা নিজেদেরই গোষ্ঠীদ্বন্দ্বের ইস্যু পেয়ে গেছে, এখন সেটা তৃণমূলের ঘাড়ে চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে। তাই প্রশাসন আছে, পুলিশ আছে, আইন আইনের মত পথেই চলবে, যেটা সঠিক সেটা পুলিশ তদন্ত করে বার করবে। এর থেকে বেশি কিছু বলার নেই, কারণ পুরুলজালি বিধায়ক এটাকে নিয়ে ফুটেজ নেওয়ার চেষ্টা করছে, কারণ ওর পায়ের তলায় মাটি চলে গেছে সেই কারণে, আর অন্য কিছু নয়, এটাকে তৃণমূলের ঘাড়ে চাপিয়ে দেওয়া হচ্ছে। ধন্যবাদ।
আসলে সেখানে বিজেপি গোষ্ঠীকন্দল দলেরই ফল। তারা সন্ধ্যার পর চুল্লু খেয়ে নিজেদের মধ্যে মারপিটে জড়িয়ে পড়ে। আর সেই বিষয়টিকে ঢাকতে তারা স্থানীয় তৃণমূল কর্মীরা, যারা দিনরাত এক করে তৃণমূল কংগ্রেসকে শক্তিশালী করছে, তাদের দুর্বল করবার চেষ্টা করছে। হুগলি থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট, Memari Update.